আজকে তো আমাদের বন্ধ, মানে সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার থাকে, সবাই জানেন। তো এটা কুষ্টিয়া থেকে এক ভাইয়া কালকে লাস্ট টাইমে নিয়ে আসছিল, তো কোনো সম্ভব হয় নাই। তো আমার একটা ব্রাঞ্চ আছে, আপনারা জানেন। তো ওটা আমি এখনও মানে হচ্ছে ফোকাস করতেছি না কেন, মানে কিছু কাজ বাকি আছে বা কিছু এমপ্লয়ার বাকি আছে আরও, এর জন্য আর কি। যাই হোক, এ নিয়ে আমি হচ্ছে এটা হচ্ছে ফুল ফুল একদম ডেট ছিল। তো উনি আর কি আমার ভিডিও না কি দেখে আর কি সাজেস্ট করছে হয়তোবা, হ্যাঁ সরাসরি চলে আসছে। তো এটা যদি একদম ফ্রেশ ছিল, মানে হচ্ছে কি এটা আপনার ডেট হয়ে গেছে, কাউকে দেখান নাই, হ্যাঁ এরকম যদি হয় 100, মানে এটা আমি একদম গ্যারান্টি আছে না, গ্যারান্টি সহকারে বলবো যে এটা হবে। যদি আপনি কোথাও দেখান সেক্ষেত্রে আমার মনে করেন যে মানে বলা সম্ভব না। ধরেন কিডনিতে সমস্যা, আপনি কোনো কাজ করলেন চোখে বা হচ্ছে লিভারে, তাহলে তো কাজ আরো নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন আপনারা আমি নিজের মুখ থেকেই শুনেন আমার রাজশাহীতে যে ভাইয়া আসছে। তো ভাইয়া আপনি কেমন সার্ভিস পেলেন বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি নিজে থেকে যে সার্ভিসটা দিচ্ছেন নিজের জায়গা থেকে এতটা এভাবে, মানে আমার নিজেরও আশা ছিল না। আপনি নিজে নিজে আমি আসছি একদমই অসময়ে, নিজে থেকে যে সার্ভিসটা দিলেন নিজের উদ্যোগে একবারে, এটা আসলে অভাবনীয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে এর আগে কোনো এরকম সার্ভিস দেখছেন কোনো কেউ দিচ্ছে? নিজে ওনার, একজন সব ওনার?
নিজে এর আগে একটা ফোন ইউজ করছি, এটাই ভাই, এরকম নিজে থেকে যে নিজের উদ্যোগে এত ভালো সার্ভিস কোনো জায়গায় দেখিনি ভাই।
যাই হোক, thank you so much. তো হচ্ছে আপনি রাজশাহী থেকে আসছেন, অনেক ভালো লাগছে। আর রাজশাহী হচ্ছে আমার প্রিয় জায়গা, প্রিয় শহর, অনেক ভালোবাসার মানুষ আছে। যারা আপনি আসতে চান, হ্যাঁ অবশ্যই আসবে ইনশাল্লাহ।
দাওয়াত থাকলে একদিন আসবেন।
তো হচ্ছে যাই হোক, ভাইয়ের মুখ থেকেই শুনলেন। তো এরকম আমি যে ফার্স্টেই বলি, যারা আমার কাছে আসার দরকার নাই, যারা কাজ জানে, ধরেন আপনার এই মডেলটা নিয়ে কাজ করে বা হচ্ছে যে অনেক মডেল নিয়ে কাজ করে, হ্যাঁ অভিজ্ঞতা লোক, ঠিক আছে, তাদেরকে দিয়ে কাজ করে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। কথা হচ্ছে যে এই একটা দামি ভাই, কত টাকা এটা?
এখন তখন কিনছিলাম 26 লাখ।
26,000 টাকা। 26,000 টাকা দামের সেট ভাই, ঠিক আছে, দাপ করে মনে করেন কি কাজ শিখায় পোলা পাইন দেয়, এরকম কিছু আছে। তো যারা এগুলো করতেছেন ভাই বাদ দেন এরই, ঠিক আছে, আল্লাহর হস্তে বাদ দেন। আপনাদের একজনের জন্য 10 জনের বদনাম হচ্ছে, ঠিক আছে। আর নেক্সট টাইম এরকম কোনো আরও কোনো পেজ থেকে যদি আমি মনে করেন যে কেউ আমার শপে আসে, আমি ডাইরেক্ট ওপেনলি, আমি এতদিন কিচ্ছুই বলি নাই, হ্যাঁ ডাইরেক্ট ওপেন আমি বলে দিব এই শপের নাম, ঠিক আছে। সো সবাই ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করেন সব জায়গায়, সবাই সবার জায়গা থেকে। তো আমি ভাই কারণ আমি কোনো দোষ দিব না, সবাই ভালো কাজ করে, সবাই ইয়া করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।